নম আং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমহং দদতি স্বপদস্তিকম। ওং নমো বাসুদেবায়, ওম নমো ভগবতয়। সমস্ত সনাতন হিন্দু ধর্মবিশ্বাসী ভাইদের কাছে আমার অনুরোধ, বহু জীবনের পরে মানব জন্ম পেয়েছেন, এই জীবনে পূর্ণতা প্রাপ্তর জন্য ভগবানের শাক্তরূপ কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব রচিত ভাগবত শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে মুক্তিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ ভাগবতের স্কন্ধ 3, অধ্যায় 9, সৃজনী শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনা। জাত হসে মেহাদ্য শরীনান্নুদভাজং ন জ্ঞায়তে ভগবত গতি রিত্যবাদম নান্যদ্যদস্তি ভগবল্লপি তন্ন শুদ্ধং মায়া গুণ ব্যতিকার দাদুর্বভাসী।
ব্রহ্মা বললেন, হে প্রভু, বহু বছর তপস্যার পর আজ আমি আপনাকে জানতে পেরেছি। হায়, দেহধারী জীবের কি দুর্ভাগা যে তারা আপনাকে জানার অযোগ্য। হে প্রভু, আপনি একমাত্র জ্ঞাতব্য বিষয়, কেননা আপনার অতীত আর কোনো পরম তথ্য নেই। যদি আপনার থেকেও শ্রেষ্ঠ কোনো বস্তু থাকে, তা পরম তথ্য নয়। আপনি জড়তত্ত্বের সৃষ্টি শক্তি প্রদর্শন করে পরম পুরুষ রূপে বিরাজ করেন। জড় শরীরের বন্ধনে আবদ্ধ জীবদের অজ্ঞানতার পরাকাষ্ঠ হচ্ছে যে তারা জড় জগতের প্রকটীকরণের পরম কারণ সম্বন্ধে কিছুই জানে না। পরম কারণ সম্বন্ধে বিভিন্ন মানুষের বিভিন্ন মতবাদ রয়েছে, কিন্তু তাদের কোনোটিই সত্য নয়। একমাত্র পরম কারণ হচ্ছেন বিষ্ণু এবং মধ্যবর্তী বাধা সৃষ্টিকারী শক্তিটি হচ্ছে ভগবানের মায়া শক্তি।
যে রূপ আমি দর্শন করছি তা জড় কলুষ থেকে চিরকাল মুক্ত এবং ভক্তদের কৃপা করার জন্য অন্তরঙ্গা শক্তির প্রকাশ রূপে তা আবির্ভূত হয়েছে। এই অবতার অন্য বহু অবতারের উৎস এবং আপনার নাভিদেশ থেকে উদ্ভূত কমলে আমার জন্ম হয়েছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, কার্যকারী অধ্যক্ষ এবং তারা সকলে উদ্ভূত হয়েছেন গর্ভোদকশায়ী বিষ্ণু থেকে, যার বর্ণনা এখানে ব্রহ্মা করেছেন। জগতের প্রকটকালে বিভিন্ন যুগে বহু বিষ্ণু অবতার ক্ষীরোদকশায়ী বিষ্ণু থেকে প্রকাশিত হন। তারা অবতরণ করেন কেবল শুদ্ধ ভক্তদের অপ্রাকৃত আনন্দ প্রদানের জন্য। ভিন্ন ভিন্ন যুগে এবং কালে যে সমস্ত বিষ্ণুর অবতারের অবতরণ করেন তাদের কখনো বদ্ধ জীবেদের সঙ্গে তুলনা করা উচিত নয়। হে প্রভু, আপনার এই নিত্য আনন্দময় এবং জ্ঞানময় স্বরূপ থেকে শ্রেষ্ঠ অন্য কোনো রূপ আমি দেখি না। চিদাকাশে আপনার নির্বিশেষ ব্রহ্মচেতির কোনো সাময়িক পরিবর্তন হয় না এবং আপনার অন্তরঙ্গা শক্তির কোনো অবক্ষয় হয় না। আমি আপনার কাছে আত্মসমর্পণ করছি, কেননা আমি আমার জড় দেহ এবং ইন্দ্রিয়ের গর্ভে মত্ত, অথচ আপনি সমগ্র জগতের পরম কারণ হওয়ার সত্ত্বেও জড়াতীত। কেউ প্রশ্ন করতে পারে, পারিবারিক বিষয়ে চিন্তায় যারা বিহ্বল তারা কিভাবে নিরন্তর ভগবানের নাম, যশ, গুণ ইত্যাদির চিন্তা করতে পারে? জড় জগতে সকলেই পরিবারের ভরণ পোষণ, সম্পত্তি সুরক্ষা, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখা ইত্যাদির চিন্তায় মগ্ন। তাই তারা সর্বক্ষণ ভয় এবং শোকের দ্বারা প্রভাবিত হয়ে তাদের মান মর্যাদা বজায় রাখার চেষ্টা করে। এই প্রশ্নের উত্তরে ব্রহ্মার মুখশ্রিত এই শ্লোকটি অত্যন্ত উপযুক্ত। হে প্রভু, যারা আপনার সর্বমঙ্গলময় দিব্য লীলাসমূহ কীর্তন ও শ্রবণে বঞ্চিত তারা অবশ্যই অত্যন্ত দুর্ভাগা এবং বিবেকহীন।
তারা অতি অল্পক্ষণের জন্য ইন্দ্রিয় সুখ উপভোগ করে অশুভ কার্যকলাপে লিপ্ত হয়। হে মহান অভিনেতা, হে প্রভু, এই সমস্ত হতভাগ্য জীবেরা নিরন্তর ক্ষুধা, তৃষ্ণা, প্রচণ্ড ঠান্ডা, পিত্ত, কফ উৎপাদক শীত, প্রবল গ্রীষ্ম, বৃষ্টি আদি নানাবিধ উপদ্রবের দ্বারা সর্বদা বিচলিত হয় এবং তীব্র যৌন আবেদন ও অনর্গল ক্রোধের দ্বারা নিরন্তর অভিভূত হয়। আমি তাদের প্রতি করুণা অনুভব করি এবং তাদের এই দুর্দশা থেকে আমি অত্যন্ত দুঃখ অনুভব করি। এই প্রকার অভক্তেরা তাদের ইন্দ্রিয়গুলিকে অত্যন্ত কষ্টদায়ক ও কঠোর পরিশ্রমে নিযুক্ত করে। রাত্রে তারা অনিদ্রা রোগ ভোগ করে, কেননা তাদের বুদ্ধি নিরন্তর নানা প্রকার মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনা দ্বারা তাদের নিদ্রা ভঙ্গ করতে থাকে। অধিদৈবিক শক্তির দ্বারা তাদের সমস্ত প্রকার পরিকল্পনা ব্যর্থ হয়। এমনকি মহান ঋষিরাও যদি চিন্ময় বিষয়ের প্রতি বিমুখ হয়, তাহলে তারাও এই সংসারে আবির্ভূত হতে পারে। হে প্রভু, আত্মার পক্ষে জড়জাগতিক দুঃখ কষ্টের বাস্তবিক অস্তিত্ব নেই। তবুও যতক্ষণ পর্যন্ত বদ্ধ জীব দেহাত্ম বুদ্ধিতে আবদ্ধ থেকে ইন্দ্রিয় সুখ ভোগের চেষ্টায় লিপ্ত থাকে, ততক্ষণ পর্যন্ত সে আপনার বহিরঙ্গা শক্তির প্রভাবে জড় জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে পারে না। হে প্রভু, আপনার ভক্তেরা যথাযথভাবে শ্রবণ করার মাধ্যমে আপনাকে দর্শন করতে পারেন এবং তাদের হৃদয় তখন নির্মল হয় এবং সেখানে আপনি আপনার আসন গ্রহণ করেন। আপনার ভক্তদের প্রতি আপনি এতই কৃপাময় যে যেই রূপ তারা নিরন্তর আপনাকে চিন্তা করে, তাদের কাছে আপনি আপনার সেই প্রকার দিব্য এবং শাশ্বত স্বরূপ প্রকাশ করেন। হে প্রভু, মহা আড়ম্বরে বিবিধ উপচার সহকারে আপনাকে পূজা করলেও যারা নানা প্রকার জড়কামনায় বাসনায় পূর্ণ, সেই সমস্ত দেবতাদের পূজায় আপনি ততটা প্রসন্ন হন না। আপনার অহেতুক কৃপা প্রদর্শন করার জন্য আপনি সকলের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করেন এবং আপনি সকলের নিত্য শুভাকাঙ্ক্ষী, কিন্তু অভক্তদের কাছে আপনি অলতা।
বৈদিক বিধির অনুষ্ঠান, দান, তপাশ্চর্য, চিন্ময় পরিচর্যা, ব্রত সহকারে আপনার আরাধনা এবং আপনার সন্তুষ্টি বিধানের জন্য আপনাকে কর্মফল নিবেদন করে ইত্যাদি যে সমস্ত পুণ্যকর্ম, তা সবই মঙ্গলজনক। এই প্রকার ধর্ম অনুষ্ঠান কখনো ব্যর্থ হয় না। আমি পরমেশ্বর ভগবানের শরণ গ্রহণ করি, যার অবতার গুণাবলী এবং কার্যকলাপ লৌকিক। কেউ যদি দেহত্যাগ করার সময় অজ্ঞাতসারেও তার দিব্য নাম উচ্চারণ করেন, তাহলে তিনি অবশ্যই তৎক্ষণাৎ তার জন্ম জন্মান্তরের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তাকে লাভ করেন। হে প্রভু, আপনি এই ব্রহ্মাণ্ডরূপী বৃক্ষের আদি মূল। সেই বৃক্ষটি প্রথমে জড়া প্রকৃতির তিনটি স্কন্ধ ভেদ করে বর্ধিত হয়েছে। সেই তিনটি স্কন্ধ হচ্ছে সৃষ্টিকর্তা আমি, সংহারকর্তা শিব এবং সর্বশক্তিমান পালনকর্তা আপনি। এবং আমরা তিনজনে বহু শাখায় বর্ধিত হয়েছি। তাই জগৎরূপী বৃক্ষস্বরূপ আপনাকে আমি আমার প্রণতি নিবেদন করি। সরাসরিভাবে আপনার দ্বারা জনসাধারণের পথ প্রদর্শনের জন্য যে সমস্ত প্রকৃতি মঙ্গলময় কার্যকলাপ সূচিত হয়েছে, সেগুলির অনুসরণ না করে তারা অর্থহীন কার্যকলাপে যুক্ত হয়। যতক্ষণ পর্যন্ত এই সমস্ত মূর্খ কার্যকলাপে যুক্ত হওয়ার প্রবণতা বলবৎ থাকে, ততক্ষণ তাদের জীবন সংগ্রামের সমস্ত পরিকল্পনা ছিন্ন ভিন্ন হবে। আমি তাই শাশ্বত কালরূপে ক্রিয়াশীল আপনাকে আমার প্রণতি নিবেদন করি। সাধারণত জনসাধারণ অর্থহীন কার্যকলাপে লিপ্ত থাকে, তারা এই যথার্থ মঙ্গলজনক কার্য ভগবত ভক্তির প্রতি নিয়মিতভাবে উদাসীন। ভগবত ভক্তির কথা বললে তারা বহু বাহানা তৈরি করে। ভগবত তাদের সামনে আলোচনা করলেও ভাগবত তারা শ্রবণ করে না। তাই সেই সকল মানুষগুলো আরো নীচ যোনি প্রাপ্ত হয়। হে প্রভু, অবিশ্রান্ত কাল এবং সমস্ত যজ্ঞের ভোক্তা আপনাকে আমি আমার ষষ্ঠত্ব প্রণতি নিবেদন করি। যদিও আমি এমন স্থানে অধিষ্ঠিত, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ সবাই যদি মুক্তি পেত, সবাই যদি ভাগবত ভক্তির আশ্রয়ে আসত, তাহলে এই পৃথিবীতে কোনো যুদ্ধ, কোনো হিংসা, কোনো অপকর্ম থাকতো না। হে প্রভু, প্রবল তরঙ্গমালায় উদ্বেলিত প্রলয় বারিতে আপনি নিদ্রা সুখ উপভোগ করেন। শেষ শয্যায় শয়ন করে আপনি বুদ্ধিমান ব্যক্তিদের আপনার নিদ্রায় আনন্দ প্রদর্শন করেন। সেই সময় সমগ্র ব্রহ্মাণ্ড আপনার উদরে অবস্থান করে।
সেই পুরাণ পুরুষ ভগবান অপার করুণাময়, আমি কামনা করি যে তিনি যেন তার নয়ন কমল উন্মীলিত করে স্মিত হাস্য সহকারে আমার প্রতি তার আশীর্বাদ বর্ষণ করেন। তিনি কৃপাপূর্বক সুমধুর বাক্যে উপদেশ প্রদান করার মাধ্যমে সমগ্র জগতের উত্থান সাধন করতে পারেন এবং আমাদের বিষাদ দূর করতে পারেন। পরমেশ্বর ভগবান তখন বললেন, মা বেদগর্ভগাস্ত্রন্দিদং সর্গ উদ্দামাবাহ তন্ময় পাদিতং হাগ্রজন্মং প্রার্থয়েত ভবন। হে বেদগর্ভ ব্রহ্মা, সৃষ্টিকার্য সম্পাদনের বিষয়ে তুমি বিষাদগ্রস্ত অথবা উদ্বিগ্ন হইও না। তুমি আমার কাছে যা প্রার্থনা করছো তা পূর্বেই তোমাকে প্রদান করা হয়েছে। হে ব্রহ্মা, আমার অনুগ্রহ লাভের জন্য তুমি তপস্যায় ও ধ্যানে নিজেকে প্রতিষ্ঠিত করো এবং তত্ত্বজ্ঞানে অনুশীলন করো। সেই কর্মের দ্বারা তুমি তোমার হৃদয় অভ্যন্তরে থেকে সব কিছু জানতে পারবে। তাই দায়িত্বপূর্ণ কার্য সম্পাদনে নিযুক্ত বিশিষ্ট ব্যক্তিরা ভগবানের যে কি পরিমাণ কৃপা আছে, তারা যদি একবার সেই অমৃত পান করেন তাহলেই বুঝতে পারবেন যে এই সৃষ্টির তত্ত্ব, সৃষ্টির দায়িত্ব তার প্রাপ্ত, ভগবানের নির্দেশ এবং ধ্যানস্থ যদি হতে পারে, তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু তারা জানতে পারবেন। হে ব্রহ্মা, তুমি যখন ভক্তিযোগে সমাহিত হবে তখন তোমার সৃষ্টি কার্যে তোমার মধ্যে এবং সমগ্র বিশ্ব জুড়ে আমাকে দেখতে পাবে এবং তুমি দেখবে যে তুমি সমগ্র জগৎ ও সমস্ত জীব সকলেই আমার মধ্যে অবস্থিত। তুমি সমস্ত জীবাত্মা এবং সমগ্র বিশ্বে আমাকে দর্শন করবে। ঠিক যেমন আগুন কাঠের মধ্যে অবস্থান করে, সেই প্রকার দিব্য দৃষ্টি সম্পন্ন হওয়ার ফলে কেবল তুমি সর্বপ্রকার মোহ থেকে মুক্ত হতে পারবে। যদিও বদ্ধ জীবেদের পক্ষে আমাকে জানা দুষ্কর, বহু জীবনের সাধনা না থাকলে ভাগবতের আশ্রয়ে আসতে পারবে না। ভাগবত পাঠ করলে কানের ধারে, তবুও ভাগবত শ্রবণ করার মতো প্রবণতা জন্মাবে না। কারণ বিশেষ করে ভগবান যদি তাকে আশীর্বাদ না করে, সে কখনো ভাগবতের আশ্রয়ে আসতে পারবে না। তুমি যখন বিচার করেছিলে যে কমলটি থেকে তোমার জন্ম হয়েছে, তার নলটির কোনো উৎস আছে কিনা, তখন তুমি সেই পদ্মানলে প্রবেশ করেছিলে।
তবে কি তুমি খুঁজে পাওনি? কিন্তু সেই সময় আমি তোমার অন্তরের আমার স্বরূপ প্রকাশ করেছিলাম। ভগবান অহেতুক কৃপার প্রভাবেই কেবল তাকে জানা যায়। মনোধর্মী জল্পনা কল্পনা নাই, তার সেবায় নিয়োজিত হবে। যদি কোনো ব্যক্তি ভাগবতের আশ্রয় আসে এবং ভক্তি যোগে উন্মুক্ত হতে পারে, তাহলেই তাকে পাওয়া যাবে। আর তাকেই পেলে এই পৃথিবীর মধ্যে আর কিছু পাওয়ার থাকবে না, তিনি সব কিছু পেয়ে যাবেন। আমি সমস্ত জীবের পরমাত্মা, আমি পরম পরিচালক এবং প্রিয়তম। মানুষ ভ্রান্তিবশত স্থূল সূক্ষ্ম শরীরের প্রতি আসক্ত হয়, কিন্তু তাদের কর্তব্য কেবল আমার প্রতি অনুরক্ত হওয়া। মহর্ষি মৈত্রেয় বললেন, ব্রহ্মাণ্ডের স্রষ্টা ব্রহ্মাকে এইভাবে বিস্তার করার নির্দেশ দিয়ে আদি পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীনারায়ণ অন্তর্হিত হলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাগবত পাঠ, ভাগবত শ্রবণ বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে যায়। তাই সবার কাছে আমার অনুরোধ, আপনারা ভাগবত শ্রবণ করুন এবং বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে পূর্ণতা প্রাপ্ত ঘটান। হরে কৃষ্ণ, রাধে রাধে।